Hare Krishna. ভক্তরা, মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর সংকল্প মন্ত্র। অদ্য স্থিতবাং নিরাহং শ্বেতভূতে পরমেশ্বরম ভুষ্কামি দেবতী পুত্র অস্মিন জন্মাষ্টমী ব্রতে। অদ্য স্থিতবাং নিরাহারম সর্বভোগ বিবর্জিতম ভুষ্কে অহম পুনরিষ্কক্ক শরণং মে ভবাচ্যুত। এটা হলো ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর সংকল্প মন্ত্র। কারণ যে কোনো ব্রত শুরু করার আগে অবশ্যই আপনাকে সংকল্প করতে হবে। হে পরমেশ্বর, হে দেবকী নন্দন, আমি অদ্য মানে আজ জন্মাষ্টমী ব্রতে উপবাস থাকিয়া পরদিন আহার করিব। ভগবান শ্রীকৃষ্ণের কাছে যখন এই কথাগুলো বলবেন, অবশ্যই কাতরভাবে এই নিবেদন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, অদ্য সর্বভোগ বর্জনপূর্বক উপবাস থাকিয়া কাল্য মানে কাল আহার করিব। হে অচ্যুত, আপনি মদীয় শরণাস্থ হন। এই কথাগুলো যখন বলবেন, অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহের সামনে দাঁড়িয়ে কাতরভাবে বলবেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনাদেরকে যদি জন্মাষ্টমী ব্রতে কোনো ভুলভ্রান্তি হয় সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে গর্ভবতী মায়েরা যদি আপনারা জন্মাষ্টমী ব্রত করতে না পারেন, ভগবানের বিগ্রহের সামনে দাঁড়িয়ে ক্ষমা চেয়ে নেবেন। হ্যাঁ, ভগবানের নাম স্তব স্তুতি বেশি করে করবেন। যাদের শরীর পারমিট করবে তারা অবশ্যই নির্জলা করবেন। আর যদি কারো করতে নির্জলা অসুবিধা হয় তাহলে আপনারা সজলা বা সফলা একাদশী ব্রতের মতো অনুকূল প্রসাদ ভগবানকে ভোগ নিবেদন করে সেটা গ্রহণ করবেন। জন্মাষ্টমী ব্রত সুন্দর করে পালন করুন। হরে কৃষ্ণ।